সহজ সরল নারীদের বেশি টার্গেট করে তারা। প্রতারক চক্রটির অভিনয় এতটাই নিখুঁত যে তাদের কাছে সিনেমার অভিনেতারাও যেন কিছুই না। গ্রাম থেকে আসা নারী কিংবা সাধারণ মানুষ তাদের রিকশায় উঠলেই ফাঁসানো হয় অভিনব প্রতারণার জালে। চক্রের রিকশা চালক সদস্য যাত্রী ওঠানোর পর অন্য সদস্যদের কৌশলে বিষয়টি জানিয়ে দেন। এক্ষেত্রে মোবাইল ফোনে চক্রের অন্য সদস্যদের সঙ্গে কথা বলতে তারা বিভিন্ন ধরনের কোডও ব্যবহার করে। প্রতারক চক্রের অন্য সদস্যরা জেনে যাওয়ার পর নির্দিষ্ট স্থানে ওত পেতে বসে থাকে। পরিকল্পনা অনুযায়ী যাত্রী নিয়ে গন্তব্যস্থলে যাওয়ার পথে ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। আবদাল হোসেনের প্রতিবেদন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
শহরের বাইরে থেকে আসা নারী পুরুষদের টার্গেট করে তারা। যাত্রীদের সাথে ভাড়া নিয়ে বেশি কথা না বলে কম টাকায় রিকশায় ওঠায় চক্রটি। এ সময় অন্য সদস্যদের কৌশলে যাত্রী ওঠানোর খবর দেয় রিকশা চালক সদস্য। এরপর রিকশা চালক সদস্যের জন্য ওত পেতে বসে থাকে চক্রের অন্য সদস্যরা। পরিকল্পনা অনুযায়ী যাত্রী নিয়ে নির্ধারিত গন্তব্যে যাওয়ার পথে রাস্তার মধ্যে টাকায় মোড়ানো কিছু কুড়িয়ে পায় রিকশা চালক। মূলত এটা চক্রের যে কোনো সদস্য আগেই ফেলে রাখে। কোন জায়গায় ফেলা হবে তা আগে থেকেই রিকশা চালক সদস্য জানে। এরপর নির্ধারিত স্থানে যাওয়ার পর রিকশা চালক শুরু করে অভিনয়। হঠাৎ রিকশা থামিয়ে রাস্তা থেকে টাকায় মোড়ানো ওই বস্তুটি তুলে নিয়ে যাত্রীকে দেখায়। এখানে টাকা এবং স্বর্ণের কালারের একটি বস্তু এবং একটি চিঠি থাকে। চিঠিতে লেখা থাকে কোন স্বর্ণের দোকানে এই জিনিসটি দিয়ে কি তৈরি করা হবে। এরপর রিকশা চালক যাত্রীকে কম দামে এই স্বর্ণ কেনার অফার করে। এক্ষেত্রে নারী যাত্রীদের সহজে বোকা বানাতে পারে তারা। যখন যাত্রীর কাছে স্বর্ণ সদৃশ্য এই বস্তু বিক্রির দেন দরবার চলে, তখন চক্রের অন্য সদস্যরা এসে রিকশা চালক সদস্যকে সাহায্য করে এবং যাত্রীকে বোঝায় এটি খাঁটি স্বর্ণ। রাজধানী ঢাকাসহ সারা দেশে এই চক্র বেশ তৎপর। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে বরিশাল নগরীর নথুল্লাবাদ এলাকায়। এখানে এসে কোনো নারী কিংবা সাধারণ যাত্রী যদি এই প্রতারক চক্রের রিকশায় ওঠেন, তাহলে তাদের পরিকল্পিতভাবে বোকা বানানো হয়। তবে বরিশাল মেট্রোপলিটন ডিবি পুলিশের এক অভিযানে এমন প্রতারক চক্রের এক সদস্যকে হাতে নাতে ধরা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ডিবি। এ সময় এক নারীকে ফাঁসানোর চেষ্টাকালে প্রতারক চক্রের রিকশা চালক সদস্যকে গ্রেফতার করা হয়।
ডিবি পুলিশ জানিয়েছে, এই প্রতারক চক্রের প্রধান টার্গেট থাকে নারী। তারা কৌশলে গ্রাম থেকে আসা সহজ সরল নারীদেরকে ফাঁদে ফেলে। অনেক সময় এসব নারী সাথে টাকা না থাকলে রূপার চেইন সহ অন্যান্য জিনিসপত্র দিয়ে রিকশা চালকের কাছ থেকে স্বর্ণ সদৃশ এসব বস্তু কিনে নেন। শুধু তাই নয়, এরা অন্যভাবেও মানুষকে ফাঁদে ফেলে। অনেক সময় স্ত্রী সন্তান অসুস্থ বা খুব বিপদে পড়ে বাড়ি থেকে স্বর্ণটি বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে বলেও যাত্রীদের জানায়। এরপর কম টাকায় তা বিক্রি করতে চায়। বাজার থেকে পিতলের চামচ কেটে সিরিজ কাগজ দিয়ে ঘষে তা চকচকে করা হয়। এতে সাধারণ মানুষ সহজেই তা স্বর্ণ বলে ধরে নেয়। আহমদুল্লাহ শিকদার, কালবেলা ডেস্ক।